অনেক মানুষ জিজ্ঞাসা করেন, হুজুর আমার তো টাকা নাই, আমি কিভাবে হজ করব? আল্লাহ যারা টাকা দিয়েছেন সে তো বাইতুল্লাহ যেতে পারে, আমার টাকা নাই, কিভাবে হজ করব? হে মা, হে আব্বা জান, আমি আপনাকে দুইটা মেসেজ দিয়ে যাই, এই মেসেজগুলো আপনি আমল করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু গরিব সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো টাকা নাই, আমাদের হজ করার সামর্থ্য নাই, আমরা তো গরিব, কিন্তু আপনার কিছু সাহাবী আছে যাদের টাকা আছে, সম্পদ আছে, জিহাদের জন্য তারা খরচ করে, তারা বাইতুল্লাহ তাওয়াফ করে। ওগো আল্লাহর হাবিব, আমরাও কিভাবে তাদের অনুরূপ সওয়াব পাইব, আমরা কিভাবে তাদের সমতুল্য সওয়াব পাবো? আল্লাহর হাবিব বলেন, হে সাহাবী, আমি তোমাকে কয়েকটা আমল বলে যাই, এই আমলগুলো করো, তাহলে হজের সমতুল্য সওয়াব পাইবা। এক নাম্বার, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পড়বে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার অথবা চৌত্রিশ বার পাঠ করবে। আল্লাহ তাআলা তোমার এর বদৌলতে হজের সওয়াব দান করবেন। তুমি যদি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করো, হে মুসলমান, আপনি মনে রাখবেন আল্লাহ আপনার হজের সওয়াব দান করবেন। দুই নাম্বার, আপনি যখন ফরজ নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হবেন, ইহরাম বাঁধা অবস্থায় যে সমস্ত হাজী সাহেবরা বাইতুল্লাহর দিকে রওনা দেয়, আল্লাহ তাআলা তাদের অনুরূপ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। তিন নাম্বার, আমার আপনার মা আছে, বাবা আছে, তাদের খেদমত করবা। মা বাবার খেদমত যদি করতে পারো, আল্লাহর হাবিব বলেন, বান্দারে আমার উম্মত, তোমার আল্লাহ তাআলা হজের সওয়াব দান করবে। আল্লাহর হাবিব বলেন, চার নাম্বার, ফজরের নামাজ আদায় করে তুমি বাড়ি বাহিরে চলে যাবে না। ফজরের নামাজ আদায় করার পরে তুমি মসজিদে বসে থাকবে যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হয়, এতক্ষণ পর্যন্ত জিকির আজকার তাসবিহ তাহলিল আদায় করতে থাকবে। আর যখন সূর্য উঠে যাবে, হে আমার উম্মত, তুমি দুই রাকাত নফল নামাজ আদায় করবে, ইশরাকের নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদৌলতে তোমাকে হজের সমতুল্য সওয়াব দান করবে। আরেকটা আমল হলো দান সদকা বেশি বেশি করে করবা। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো উম্মত কয়েকটি আমল করতে পারে, তাহলে যারা সামর্থ্য নাই, তার মানে এটা নয় যে আপনি বাইতুল্লাহ গেলে যে সব পাইতেন সেই সব বাংলাদেশে অর্জন করলেন, বিষয়টা এমন না।
আসল আর সুদ আলাদা, ওটা আসল আর এটা পরিপূরক। ভালো করে বুঝবেন। বাইতুল্লাহ যারা যায়, আল্লাহর ঘর দেখতে পাই, আল্লাহর হাবিবের রওজা মোবারক, কদম মোবারক যেখান দিয়ে চলেছেন সেই জায়গাগুলো দেখতে পাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাঁচটা আমলে বলে যাই, পাঁচটা আমল, পাঁচটা আমল যদি করতে পারেন আপনি হজের সমতুল্য সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এক নম্বর, ফরজ নামাজের পরে আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবেন, যেটাকে তাসবিহ ফাতিমি বলা হয়। দুই নাম্বার, বাইতুল্লাহ যে সমস্ত হাজী সাহেবরা ইহরামের কাপড় বেঁধে যখন নামাজের উদ্দেশ্যে রওনা দেয়, সে যে সওয়াবটা পাবে, আপনি ফরজ নামাজের উদ্দেশ্যে যদি ঘর থেকে বের হন মসজিদের দিকে, আল্লাহ তাআলা সেই সওয়াব আপনার আমলনামায় দান করবেন। একবার জোরে বলা কি যাবে কি সুবহানাল্লাহ? তিন নাম্বার, আপনি মা বাবার খেদমত করবেন, মায়ের খেদমত করবেন। চার নাম্বার, আপনি দান সদকা করবেন। পাঁচ নাম্বার, ফরজ নামাজের পরে উঠে চলে যাবেন না, ফরজ নামাজের পরে বসে বসে আপনি সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত তাসবিহ পড়তে থাকবেন, আর সূর্য উদয় হওয়ার পরে আপনি দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে নেবেন। এই পাঁচটি আমল যদি করতে পারেন, বাইতুল্লাহ যারা গিয়েছে তারা যে সওয়াব পাবে, আল্লাহ তাআলা যদি কবুল করে আপনিও সেই সওয়াবের অংশীদার হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।